উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের নিরাপত্তা দিতে সোমবার সাত সকালে রাস্তায় নামছে প্রশাসন। চালু বিশেষ হেল্পলাইন নাম্বার। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা সোমবার রাস্তায় কোনো অসুবিধার সম্মুখীন হলে তৎক্ষণাৎ তার ধারে থাকা কিউএক্সে পুলিশ কর্মীদের জানাতে হবে। একশো নাম্বার ডায়ালে ফোন করলেও কর্মীরা তৎক্ষণাৎ সাহায্য করার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। এর পাশাপাশি কলকাতা পুলিশের পক্ষ থেকেও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। হেল্পলাইন নাম্বার হলো nine four three two six one double zero three nine. রবিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ লালবাজারে কলকাতা পুলিশের পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং রাজ্য পুলিশের এডিজি জাভেদ শামীম যৌথ সাংবাদিক সম্মেলন করে একথা জানান।
Good afternoon to all of you. যেটা সিপি কলকাতা সাহেব বললেন সেটা রিপিট করার জন্যেই বলি যে যেটা কলকাতার জন্যে বলা হয়েছে সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রযোজ্য। আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গল পুলিশ এলাকায় sufficient police force, police arrangement করা হচ্ছে। আপনারা জানেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা is a very important examination in the life of a student from Bengal এবং যদি কোনো রকম ডিসরাপশন হয় সেটা একটা তার ক্যারিয়ার, তার লাইফকে খুব বাজেভাবে ইম্প্যাক্ট করে এবং সেটা মাথায় রেখেই সব রকম ব্যবস্থা করা হবে। অল ইউনিটস যারা আছে আমাদের যত বেঙ্গলের all districts, all commissionerates, all G R P, S R P সবাইকেই সেন্সিটাইজ করা হয়েছে যাতে কোনো রকম অবস্ট্রাকশন, কোনো রকম বাধা যাতে কোনো স্টুডেন্টরা অ্যাডভার্সলি ইম্প্যাক্ট হতে পারে সেটা যেন না হয়, সেটা দেখার জন্যে তো প্রচুর পরি সংখ্যায় পুলিশ রাস্তায় থাকবেন। কারোর যদি কোনো রকম অসুবিধা হয় will be there to help and intervene immediately. তাছাড়া যেটা বললাম, কোনো অবস্ট্রাকশন এক জায়গায় হলে তার একটা ইম্প্যাক্ট, তো কোনো রকম ডিসরাপশন বা অবস্ট্রাকশন যদি আমরা দেখি তো সেই হিসেবে কিন্তু অ্যাকশন নেওয়া হবে। যা লফুলি ইম্প্যাক্ট করে বা লিগালি যেটা আমাদের পাওয়ারে বা আয়ত্তের ভেতরে আছে সেটা কিন্তু আমাদের করতে সব ইউনিটদের নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে এবং এটাই এক্সপেক্ট করব যে সবাই যেন ব্যাপারটা মাথায় রাখেন এবং স্টুডেন্টদের জন্য যেটা বলা হয়েছে, যেরকম হেল্প আপনারা প্রতিবারই দেখেন, মাধ্যমিক পরীক্ষার সময়ও দেখেন, উচ্চ মাধ্যমিকেও দেখেন, অ্যাডমিট কার্ড থেকে নিয়ে কাউকে পৌঁছে দেওয়া সব রকম আগেও পুলিশ করে এসেছে এবং সেই প্রসেসটাকে আরও আমরা রিক্রিয়েট করছি যাতে কালকে কনফিডেন্স কোনো মতে কারো কোনো স্টুডেন্টের কোনো কনফিডেন্স লেভেল বা কোনো প্রবলেম যদি থাকে, নিয়ারেস্ট পুলিশ যে দাঁড়িয়ে আছে তাকে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করতে এবং আমরা যথাযথ ব্যবস্থা নেব।
যেটা সিপি সাহেব বলেছেন, হেল্পলাইনের কথা আপনার বলা হয়েছে। তাছাড়া easiest number to remember is hundred. যেটা বলি যে আর যখন মাথায় খুব একটু প্যানিক হয়ে যায় আর কোনো নাম্বার হয়তো মুখস্থ থাকে না বা মনে থাকে না, ইমিডিয়েটলি হান্ড্রেডে ডায়াল করুন। যেটা নিয়ারেস্ট যেটা আছে পুলিশ স্টেশন বা উনি যেখানে আছেন সেখানেই লাইনটা কানেক্ট হয় এবং সবাইকে আমাদের ব্রিফ করা আছে যেন যা আমাদের পক্ষে সম্ভব, যতটুকু আমাদের হেল্প করার প্রয়োজনীয়তা আছে বা দরকার পড়বে সেটা কালকে করা হবে। তো this is what we wanted to say. Naturally আপনাদেরও আলাদা করে এই জন্যই আমরা এক যৌথভাবে করে নিলাম ব্যাপারটা, কারণ আপনারাও সব আজকে সানডে আফটারনুনে আপনাদেরও সবাইকে ডাকা হয়েছে, তো আলাদা করে আর নবান্নে বা ভবানী ভবনে না ডেকে we thought we should brief you together যে ব্যাপারটা কত খুব seriously government has also taken a very serious thing on this view and we also feel that, কারণ এটা স্টুডেন্টসের ভবিষ্যতের ব্যাপার আছে, ফিউচার লাইফের ব্যাপার আছে, এই জন্যে ডিটেল যে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি বা আমাদের যেটা একটা ব্যাপার আছে যেভাবে কালকের আমরা পুলিশ অ্যারেঞ্জমেন্ট বা পুলিশের যে কালকে রাস্তায় যে আমাদের থাকবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আসা। Traffic management again is a very important component এবং সেটাকেও আমাদের ট্রাফিক ডিপার্টমেন্ট অল ইউনিটসদেরও সেই হিসেবে যাতে এক স্পট এক স্টপ থেকে এক স্টপ যাওয়া বা নিজের এক্সামিনেশন সেন্টার অব্দি পৌঁছানো, এটা রেলওয়ে স্টেশন হোক বা বাস স্টপস থেকে হোক, সেইটা ব্যবস্থাটা ঠিক করে করা হয়েছে। ইতিমধ্যে আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এবং রেলওয়ের সঙ্গেও যোগাযোগ করেছি, তাতে যেন পর্যাপ্ত নাম্বার অফ বাসেস থাকে সেটা অলরেডি ব্যবস্থা করা ছিল। ওটাকে আরেকটু কালকের অ্যাজিটেশন মাথায় রেখে আরও ঠিক করে যেন ট্রান্সপোর্ট ব্যবস্থাটা থাকে তার জন্য অলরেডি ট্রান্সপোর্ট সেক্রেটারি এবং ওনারা ব্যবস্থা নিয়েছেন। তো আশা করি যে অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে তাতে কোনো রকম স্টুডেন্টসদের কোনো অসুবিধার মুখে পড়তে হবে না এবং we are very confident যে খুব স্মুথলি পিসফুলি আমরা এক্সামিনেশনগুলো কন্ডাক্ট করতে পারবো। Thank you.